যাও। তো কালকে ঠিক এই সময় আইসো কিন্তু।
আচ্ছা।
মাইয়াটা আইবো। মাইয়াটার বয়স তো তেমন বেশি না। কি কৌশিকের ও কাঞ্চন, এই যে যে সেমরিটা তোমার এই করলো আর কি, এর বয়স কি 14 পড়ছি?
তার মানে কি কইতেছেন আপনি?
বোঝো না, ওই 14 বছর বয়সে আমাদের দেশের মায়েরা একটু একটু করে বোঝে। প্রথম প্রথম একটু না করবো, পরে বুঝাই নিবা, দেখবা এরপরে আপনি চাই চলে আসবো।
যেমন বাপ তেমন তার বেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই বুঝছি, আমার পোলা মীর কাসেম এইখানে মনে হয় ছক্কা মারতে আসছিল। এই যে কয়ে গেল, যেমন বাপ তার তেমন বিটা। আচ্ছা শিকদার, মাইয়াটার বয়স কি 14 পড়ছে? হ্যাঁ
চোখে দেখলেন তো সিমেন্টারি কেমন চড়াইয়া ধরল।
শিকদার, মাইয়াটার বয়স 14 পড়ছে কিনা কইলে না তো?
মল্লিক সাহেব, আপনার যে দৃশ্য দেখালাম তার একটা ফয়সালা আপনি করেন।
হ্যাঁ পূজা তো আমার এখন কথা কই শিকদার, হ্যাঁ বাতাস কথা লাগে আমার।
বলেন। হ্যাঁ,
তোমার বউ মরছে আন্তাজ 3.5 বছর হইছে।
তা হইব, তা হইব,
তাও জয়নালের সময় খারাপ, হাফের রোগ, বিছানার মধ্যে 4 হাত পা কুলা ব্যাঙের মতো দিয়ে শুয়ে থাকে। তার শুয়ে থাকলে কি বোর কদর করা যায়? হ্যাঁ আল্লাহর ছাতি তোর মাথায় ধরছ না আমার মাথায় ধরবি। আমি কইছিলাম কি, জয়নালের বোর ঢক শক
মন্দ না, মন্দ না।
আগা পাছা তোমার। এক কাম কর, তুমি বিয়া কর।
কারে?
জয়নালের বউ রে।
কিন্তু জয়নাল
আহা, খরচা পাতি যা লাগে এগুলো আমি দিবানি, জয়নাল নিয়ে তুমি ভাইবো না। বিয়ে তুমি করবা ঠিক দেখ, আমি শুধু মাঝে মধ্যে যাই একটু, বুঝছো তো?
বুঝছি।
বুঝছো? তাহলে চল
চলেন।
বাতাস কর।